এটা আমরা বাদে
কথা বলেন। স্টার্ট নেই।
আচ্ছা, শেষ নেই। 10-15 সেকেন্ড টাইম দাও, বেশি না।
28 তারিখে কৈলাসহর ডিএম অফিসে ধর্নায় যাব। আমরা যোগাযোগ করেছি, ডিএম সাহেব আমাদেরকে সময় দেন বা না দেন, আমরা কিন্তু ওই দিন এই প্রোগ্রামটা হাতে নিয়েছি, আমরা করব। এবং গোটা রাজ্যে প্রত্যেকটা ডিএম অফিসে, প্রতিটা ডিএম জেলাশাসকের কাছে আমরা এই অভিযান করছি, এই দাবিগুলো নিয়ে আমরা আলোচনা করছি। দুটা তিনটা জেলা শাসকের অফিসে আমরা গতকাল পর্যন্ত আমবাসাতে করেছি, বিলোনিয়াতে করেছি। এটা চলছে আমাদের, আটটা জেলাতেই আমরা করব। কৈলাসহরের ঊনকোটি জেলার ডিএম সাহেবের কাছে আমরা আগামী 28 তারিখে ডেপুটেশন দেব। এবং আমাদের প্রধান দাবিটা, আমরা মনে করি এই দাবিটা আজকের দিনে যুব সমাজের, প্রত্যেকটা যুব সমাজের খুব গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় দাবি। কর্মসংস্থানের অবস্থানটা, বেকার যুবক যুবতীর স্বার্থে আমরা কথা বলবার জন্য বারবার চেষ্টা করছি, রাজ্য সরকার আমাদের কথা কর্ণপাত করতে চাইছে না। তার জন্য এই আন্দোলন, এই আন্দোলনকে আমরা আরও আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এবং এই দাবি আমাদের, এই আন্দোলন শেষ না। আমরা এই ত্রিপুরা রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। আগামী দিনে আমরা আরও বৃহত্তর লড়াই সংগ্রামে আমরা অবতীর্ণ হব। এই কথাগুলো আপনাদের সামনে জানাতে চাই, আপনাদের মাধ্যমে গোটা এলাকার যুব সমাজের কাছে।